হ্যালো এভরিওয়ান, আমরা এখন কথা বলবো আপনার ভয়েস নিয়ে। আপনি যখন উপস্থাপনা করবেন, আপনার কণ্ঠস্বর ব্যবহারের পূর্বে আপনাকে কয়েকটা এক্সারসাইজ করতে হবে, অনুশীলন করে যেতে হবে, তাহলে আপনার কথা অন্যরা সহজে বুঝতে পারবে। আপনার কণ্ঠস্বর হলো জনসমক্ষে উপস্থাপনা বা প্রেজেন্টেশন দেওয়ার ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় সম্পদ। এটা আপনার উপস্থাপনা ও তার বিষয়বস্তুকে লাইভলি করে তোলে, জীবন্ত করে তোলে। এই ভিডিওতে আমরা এমন কিছু টেকনিক ও কৌশল নিয়ে কাজ করব যা আপনার নিজের কণ্ঠস্বরের শক্তি বাড়াতে সহায়তা করবে। আপনি যদি ইম্প্যাক্টের সঙ্গে উপস্থাপনা করতে চান, তাতে প্রথম ধাপ হলো আপনার মুখের ছোট ছোট পেশিগুলো, যেগুলো আপনার ভয়েস তৈরি করতে সহায়তা করে, সেগুলিকে আমরা অনুশীলনের মাধ্যমে সহজে যেন মুভ করতে পারে তার ব্যবস্থা করব। আমরা যে কথা বলি, আমাদের কথাটা তৈরি হয় আমাদের মুখের মধ্যে যে মাসেল আছে, এই মাসেলগুলো জয়েন্টলি কাজ করার ফলেই আমরা কথা বলতে পারি। তাই আমরা এখন কিছু টাং হোল্ড এক্সারসাইজ করব, মানে জিহ্বা ধরে রাখার এক্সারসাইজ করব, যা মুখের ভেতরে জায়গা বাড়াবে। আপনার জিভটিকে ডান গালে রাখুন, মানে জিহ্বার মাথা দিয়ে গালের ভিতরে ডান দিকে মাঝামাঝি রাখুন। এ এবং এবার আপনি সপ্তাহের দিনগুলো বলুন, আপনার মাথা সোজা রেখে বলুন। আমিও বলছি, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার। দারুণ। আপনি যদি মনে করেন আপনি প্রথমবার বলতে পারেন নাই, জিহ্বা বারবার ছুটে গিয়েছে, আপনি আবার চেষ্টা করুন। এবার আপনার অন্য অন্য পাশে, মানে বাম পাশে করুন। বাম পাশের গালের মাঝখানে জিহ্বার ডগাটা রেখে আবার বলুন, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার। তবে যতটা সম্ভব পরিষ্কার করে উচ্চারণ করার চেষ্টা করুন, একসময় পরিষ্কার হয়ে যাবে। আমরা এই দুটো এক্সারসাইজ শেষ করলাম এখন। ফ্যান্টাস্টিক। এবার একটু রিল্যাক্স করুন। রিল্যাক্স করে দেখেন মুখটা আপনার কেমন লাগছে, মুখটা কি আপনার রিল্যাক্স লাগছে কিনা। আমার মনে হয় সবারই এই মুখটা এই দুটো এক্সারসাইজ করার পর একটু হালকা লাগা উচিত, যেন মুখে আরও বেশি জায়গা তৈরি হয়েছে। যদি হালকা না মনে হয় তাহলে আবার করুন। এখন আমাদের আরেকটা এক্সারসাইজ হলো জিভের ডগাকে মুখের পিছনের দিকে, মানে তালুর উপরে, পিছনের তালুর দিকে রেখে ঘোরানো এবং বছরের মাসগুলো নাম বলা।
আবারও যতটা সম্ভব স্পষ্টভাবে উচ্চারণ করার চেষ্টা করুন এবং সামনের মুখের পেশিগুলোকে ব্যবহার করুন সেগুলোকে ওয়ার্ম ওয়ার্ম আপ করার জন্য। আমি আপনাদের সাথে আমিও করছি।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
যদি আপনি বাংলা মাস না জানেন তাহলে আপনি ইংরেজি মাসের নাম বলতে পারেন, যেমন
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
এটা দুই তিনবার করেন। এইটা আমি শিখেছি কোথায় জানেন? ইউকেতে যারা গান গায় তারা গান গাওয়ার আগে এই এক্সারসাইজটা করে, করাতে তাদের গান গাওয়ার জন্য তাদের মাসুলগুলো লুজ হয়ে যায়। Great, excellent. এবার আপনারা সুন্দর একটা লিপ ট্রিল, লিপ ট্রিল মানে আমরা ওই যে বাচ্চারা ব্রুর করে না, এভাবে আপনার ঠোঁটের এক্সারসাইজটা করেন। ধরেন লিপ ট্রিল হলো এটা করেন, ঠোঁট কাঁপান আর কি। এখন এরপরে আপনার দরকার বড় একটা শ্বাস নেওয়া। এখন গভীর শ্বাস নেন এবং শ্বাস ছাড়ুন। আবার লিপ ট্রিল করেন, আবার শ্বাস ছাড়ুন। এক্সিলেন্ট। এবার আমরা লিপ ট্রিল করে আমাদের কণ্ঠস্বরের সর্বোচ্চ থেকে সর্বনিম্ন স্তরে নামানোর চেষ্টা করি। ধরেন আমরা বাচ্চারা যে গাড়ি স্টার্ট দেয় না, দিয়ে আস্তে আস্তে ধরেন গাড়ি স্টার্ট দেয়, আস্তে আস্তে যখন ইঞ্জিন স্টার্ট দেয় তখন সাউন্ডটা উপরে থাকে, তারপর আস্তে নিচের দিকে নেমে আসে। সেই লিপ ট্রিলটা করেন, কয়েকবার করেন। এবার কাঁধ, আপনার শোল্ডার শিথিল করুন এবং শ্বাস ছাড়ুন। শোল্ডারটা শিথিল করে লুজ করে নিঃশ্বাস ছাড়েন। এটি আমাদের মুখের সমস্ত পেশিগুলোকে সুন্দরভাবে স্ট্রেচ দিয়েছে। এতক্ষণ আমরা যা করলাম তাতে আমরা ঠোঁটের পেশি, ডান গালের পেশি, বাম গালের পেশি, আমাদের জিহ্বার পেশি, সবগুলোকে আমরা স্ট্রেচ দিয়েছি। এই স্ট্রেচ দিয়ে আমরা একে সুন্দরভাবে কথা বলার জন্য রেডি করেছি। এখন আমরা বাড়তি কিছু আর্টিকুলেশন এক্সারসাইজ করতে পারি। আমাদের আগের এক্সারসাইজে আমরা মুখে একটা বাধা তৈরি করেছিলাম, বাধা তৈরি করে কথা বলেছিলাম, যাতে যখন আমরা সেটা সরিয়ে ফেলি তখন আরও বেশি জায়গা তৈরি হয় উচ্চারণের জন্য। আর আর্টিকুলেশন এত গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন স্পষ্টতার সঙ্গে কিছু বলতে চান, আপনি চাইবেন আপনার দর্শকরা যা বলছেন, আপনি যা বলছেন তা যেন পরিষ্কারভাবে শুনুক, অন্যথায় আপনার পুরো প্রেজেন্টেশনটাই অর্থহীন হয়ে পড়বে। তাইলে এবার আমরা এমন কিছু ধ্বনির উপর ফোকাস করব যা একই স্থানে তৈরি হয় কিন্তু শক্তিশালী ও নরম ধ্বনির মধ্যে পার্থক্য অনুশীলন করবে।
আমরা টি এবং ডি ধ্বনির মধ্যে শুরু করব। তাহলে আপনি যদি আমাকে বলেন যে টি ট্রেনের মতো একটা আওয়াজ করবেন, টি হলো ধ্বনির দিক থেকে দুর্বল আর ডি হলো ধ্বনির দিক থেকে স্ট্রং। তাহলে আপনি এভাবে করেন। আবার ডি যেহেতু স্ট্রং, এভাবে যতক্ষণ আপনি নিঃশ্বাস ধরে রাখতে পারেন এটা করতে থাকেন। যদি জীব একই জায়গায় থাকে, আমরা একটি আরও শব্দের ধরেন আরও শব্দ থাকতে পারে, সেগুলো দিয়ে আমরা এই লিপ ট্রিল করতে পারি। এখন এটা করার পর আপনি একটা লিপ ট্রিল করে দেখেন। এখন আবার একটা গভীর শ্বাস নেন, আরেকবার চেষ্টা করি, আবার করেন। এভাবে আপনি নতুন শব্দ বা নতুন যে সিলেবল সেটা খুঁজে বের করেন, যেটা করলে আপনার ঠোঁটগুলো, আপনার আর্টিকুলেশনটা সহজ হবে। আমরা টি আর ডি অনুশীলন করেছি, এখন আমরা অনুসরণ করব আপনার বি এবং পি। বা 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 বা। বি যদি স্ট্রং হয় তাহলে পি আরেকটু কম স্ট্রং, পা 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 বা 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 পা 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 পা। তাতে আপনার ঠোঁট এবং মুখের মাসলগুলো সহজ হয়ে আসবে। এখন একবার বা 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 করেন, আবার পা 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 করেন। তাতে হবে কি, আপনার যখন কথা বলবেন এই সিলেবলগুলো আমরা হাই সিলেবল মানে যেটা যেটার মধ্যে আপনার স্ট্রং সিলেবল যেটা বি এবং উইক সিলেবল পি, এই দুটো এই সবগুলো কাভার করে যায়। যেরকম ডি আর টির মধ্যে সবগুলো কাভার করা যায়। তখন আপনি যখন শব্দ বানাবেন তখন আপনার শব্দটা শ্রুতিমধুর শোনাবে, লোকজন ক্লিয়ারলি বুঝতে পারবে। এখন আমরা বলবো কে এন জি, কাকা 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 কাকা, তারপরে জি একটু স্ট্রং, আমরা বলবো গা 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 গা। এখন আমরা আসলে যা করছি তা হলো জীবের অবস্থান সামান্য পরিবর্তন করা এবং শ্বাসটিকে একটু বেশি কাজে লাগানো। এবার এই দুটোর সাথে এই কাকা কাকা করার জন্য আপনার জিহ্বা যেখানে থাকে, কাকা কাকা গাগা গাগা করার জন্য জিহ্বা একই জায়গায় থাকে, তাতে আপনার কথা বলাটা সুন্দর এবং শ্রুতিমধুর হয়ে আসবে। আমার কেটা হলো নরম এবং জিটা হলো স্ট্রং। এখন এই দুটাকে অল্টারনেটলি করতে থাকেন, কাকা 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 কাকা, তাতে এটা পরিষ্কার ভিন্ন ভিন্ন ধ্বনি, যদিও সেগুলো একই জায়গায় তৈরি হয়, এই ধ্বনিগুলো একই জায়গায় তৈরি হয়। এসবটাই আসলে শ্বাসের উপর নির্ভর করে, তাই না? শ্বাসের সঠিক নিয়ন্ত্রণ এবং মুক্তি, শ্বাস ছাড়া এবং শ্বাস নেওয়া, এটার মেইন চাবিকাঠি। তখন আমরা শ্বাস ছাড়া এবং শ্বাস নেওয়ার জন্য কতগুলা ফ্রেজ ইউজ করব।
গিগলিকু গিগলিকু, টাং টুইস্টার, এটাকে বলে টাং টুইস্টার। গিগলিকু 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 গিগলিকু, এটা করতেই থাকবেন। আপনার টাংটাকে গিগলিকু গিগলিকু, টাংটাকে টুইস্ট করবে। আবারও জীবের অবস্থানটিকে যতটা সম্ভব স্পষ্ট করার চেষ্টা করুন, একটি নিরপেক্ষ অবস্থানে থাকুন। গিগলিকু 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 গিগলিকু, এভাবে করতে থাকলে ওই যে গ জি আর কে নিয়ে আমরা আলাপ করেছিলাম, তাতে আপনার জিহ্বাটা ঠিক হবে। আজ আমরা দেখলাম কিভাবে কণ্ঠস্বর এবং শরীরকে সংযুক্ত করা যায়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মনে রাখা যে কথা বলার প্রেরণাই আমাদের চালিত করে। যে কথা বলার প্রেরণা, যে আমরা কথা বলার জন্য যে প্রেরণা পাবো সেটাই আমাদের ড্রাইভ করে। একটা পরিষ্কার বার্তা থাকা বা শরীরকে নির্দেশ দেয় কিভাবে যোগাযোগ করতে হবে। আমরা কিভাবে ওয়ার্ম আপ করতে পারি তা দেখেছি, যাতে আমরা স্পষ্টভাবে নিজেকে প্রকাশ করতে পারি। যদি ওয়ার্ম আপ করার সময় না থাকে এবং দ্রুত একটি উপস্থাপনায় যেতে হয়, তাহলে শরীর বা কণ্ঠস্বর সংযোগ করার একটি সহজ উপায় হলো কল্পনা করা যে আপনি রাস্তার ওপার থেকে কাউকে ডাকছেন। এটি আপনার স্বাভাবিক পিচ খুঁজে দিবে। পিচ মানে হলো সাউন্ড আপ অ্যান্ড ডাউন করা। ধরেন আপনি কাউকে রাস্তার ওপারে, আপনি মাঝখানে গাড়ি যাচ্ছে, তখন আমরা ডাকি না এই এই, এটাকে আপনি বাড়ান যতক্ষণ না আমি শুনতে পাচ্ছি, তাহলে আপনার পিচ উপরে উঠতে থাকবে যতক্ষণ না আমি শুনতে পাচ্ছি। ধরেন আমি হেডফোন পরে আছি, আমাকে শোনানোর জন্য আপনি জোরে জোরে বলতে থাকবেন, তাতে আপনার যে পিচটা, ভয়েস আপ ডাউন করাটা ইজি হয়ে আসবে। আপনার মাথার মধ্যে একটা কাউকে তাড়াতাড়ি ডাকার মতো একটা উদ্দীপনা, মোটিভেশন আসবে। আপনি তখন একটা উপযুক্ত ধ্বনি, এটা করার ফলে আপনার সত্যিকারের যে আপ ডাউন করা পিচ, এটা আপনার মধ্যে চলে আসবে। তো আমরা চেষ্টা করেছি, যখন আপনি কথা বলেন আপনার কণ্ঠস্বরের ছন্দ এবং টোনেশন থাকা উচিত, যাতে আপনার উপস্থাপনা আকর্ষণীয় এবং কার্যকর হয়। কখনো কখনো আমরা কেবল ব্যবসায়িক, আমরা বিজনেস প্রেজেন্টেশন করি, কণ্ঠস্বরের গতিশীল গুণাবলী হারিয়ে ফেলি। আমরা যখন একটা ফ্লো থাকে, সেই ফ্লোটা যদি না থাকে তখন একঘেয়ে ব্যবসায়িক ভাষায় কথা বলি। এটা আমাদের রিপোর্ট পড়ার মতো শোনায়, যা শোনার জন্য খুব একটা আকর্ষণীয় নয়। আমাদের সর্বদা একটি গল্প বলতে হবে। এই কৌশলগুলো অনুসরণ করা আপনার কণ্ঠস্বরের সেই গতিশীল গুণাবলী বিকাশ করতে সাহায্য করতে পারে, যা আপনাকে একটা ইম্প্যাক্টফুল উপস্থাপনা দেওয়ার জন্য প্রস্তুত করে। আমরা আমাদের এর পরের ভিডিওতে আপনাদের স্টোরি টেলিং টেকনিক বলবো, কিভাবে আপনি স্টোরি বলবেন, গল্পগুলো বলবেন। সেটা আপনারা তত ততক্ষণ পর্যন্ত এটা শোনার পরে আপনারা অপেক্ষা, আমরা আমাদের পরের ভিডিওতে আপনাদের স্টোরি টেলিং টেকনিক বলবো। Thank you.